27শে আগস্ট এপিজে আব্দুল কালামের নবমতম মৃত্যুবার্ষিকী। তিনি ভারতবাসীর কাছে মহাপুরুষের মতো ছিলেন, তাই তার মৃত্যুবার্ষিকী বিশেষভাবে উদযাপন করার উদ্যোগ নিয়েছে প্রদেশ বিজেপির মাইনরিটি মোর্চা। এদিন সারা রাজ্যের সবকটি সাংগঠনিক জেলায় দিনটি উদযাপন করা হবে। একই সাথে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে প্রদেশ বিজেপির মাইনরিটি মোর্চার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানান সংগঠনের রাজ্য সভাপতি বিল্লাল মিয়া। আরও জানান, All India Minority মোর্চার পক্ষ থেকে পুরস্কার প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে। Tripura রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে দৃষ্টি আকর্ষণকারীদের নাম আগামী 6 আগস্টের মধ্যে দিল্লি পাঠানো হবে। তারপর All India Minority মোর্চার পক্ষ থেকে 12ই আগস্ট পুরস্কার প্রদান করা হবে বলে জানান তিনি।
ধলাই দেওয়া হয়েছে আমিন মিয়াকে, উনকুঠি দেওয়া হয়েছে রুকিয়া বেগমকে, সেখানে উত্তর Tripura দেওয়া হয়েছে শাহাবুদ্দিনকে। ওনারা বিভিন্ন স্টেট অফিস বেরার, ওনারা সেই সভাগুলোতে থাকবে। আর আমি সেখানে স্টেট অফিসে বা স্টেটের প্রেসিডেন্ট হিসাবে সোনামুড়ার বা কর্মসূচিতে থাকবো। এগুলো আপনাদেরকে সাপ্লাই করছি। আর আবুল কালামের, ডক্টর এপিজে আবুল কালামের এই যে মৃত্যু দিবস, 9তম মৃত্যু দিবস, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে, প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা মণ্ডলে মাইনরিটি মোর্চায় ওনার কাজটা করছেন। এবং বিশেষ করে ওনার যে বাড়ি, ওই এলাকার মধ্যে আমাদের state all India president যাচ্ছেন এবং গৌতমজি অল ইন্ডিয়া বা বিজেপি পার্টির এই যে ইনচার্জ মাইনরিটি মোর্চা, উনিও যাচ্ছেন। সেখানে আরও ভিভিআইপিদেরকে সেখানে নিমন্ত্রণ করা হয়েছে, আমাদের পার্টি প্রেসিডেন্টকেও সেখানে নিমন্ত্রণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.